অসম খেতে জিনিসটা মেল্ট করছে এই জিনিসগুলো আমার সঙ্গে।
হ্যালো এভরিবডি, আমি তৃষা। আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে বুধবার সকালবেলা ভাবলাম যে আজ সারা দিন আমরা কি কি করছি সেই সমস্ত কিছু শেয়ার করি আপনাদের সাথে। আপনারা তো জানেনই যে আর texas এ আমাদের আর মাত্র কিছুদিন, এরপরেই আমরা শিফট করছি নতুন আরেকটা স্টেটে, ইউএসের মধ্যেই। তো ভাবলাম যে যখন আর texas এ আর কিছুদিন মাত্র বাকি আছে, না হয় daily vlog নিয়ে আসা যাক। তাহলে চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজ সারা দিন কি কি করব সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। যেমনটি বললাম, আজকে বুধবার সকালবেলা, আর আমার আর বুকুনের ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ। চা খেয়ে এখন নেমে পড়েছি ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে আজকে খুব সিম্পল ওয়েতে ডিম পাউরুটি। এই ডিম পাউরুটি আমার বুকুন আর আদির তিনজনেরই খেতে খুব ভালো লাগে। আদির অবশ্য এখনও ঘুম ভাঙেনি। চলুন এবার আদিকেও ঘুম থেকে ওঠানো যাক। এখন ঘড়িতে বাজে সকাল 9টা। এই যে আদিও উঠে পড়েছে, উল্টো টি শার্ট পরে বসে আছেন মহাশয়। ওর নাকি এই ডিম পাউরুটির সাথে গোলমরিচ গুঁড়ো দিয়ে খেতে খুব ভালো লাগে। যাই হোক, আদি ওদিকে ব্রেকফাস্ট করুক আর আমিও এদিকে chilli prawn বানাচ্ছি লাঞ্চের জন্য। আজকে না অনেক কাজ, তাই সকাল সকাল সমস্ত কিছু রান্না সেরে ফেলছি। চিলি প্রনের রেসিপি আর দেখালাম না, খুব ইজি ওয়েতে যেমন আমরা চিলি চিকেন বানাই, চিকেনের জায়গায় আমি শুধু প্রন ইউজ করেছি। আর আরেকটাও কথা, এই পুরো প্রিপারেশনটার মধ্যে একটুও কর্নফ্লাওয়ার পড়েনি। বাড়িতে কর্নফ্লাওয়ার একদম নেই, আর কিছুদিনের মধ্যে তো চলে যাব, তাই আর কিনছি না। তাই এই পুরো প্রিপারেশনটা উইথাউট কর্নফ্লাওয়ার হয়েছে। সাইডে আজকে ভাতটাও সকাল সকাল উঠে বসিয়ে দিয়েছিলাম, তবে ঘুম চোখে বসিয়েছিলাম বলে জলটা মনে হয় একটু বেশি হয়ে গেছিলো, তাই রাইসটাও একটু স্টিকি হয়ে গেছে। তাই রাইসটা ঢেলে রেখেছি একটা কড়াইতে, আর উপরে ছড়িয়ে রেখেছি গোলমরিচ আর অল্প একটু তেল। আর এইদিকে কড়াইতে আমি ঘি আর অল্প একটু সাদা তেলের মধ্যে এই ভেজিসগুলো দিয়ে দিয়েছি। এই ভেজিসগুলো না কস্টকোতে কিনতে পাওয়া যায়। আর যখন অল্প একটু ভাজা হয়ে গেছে, উপর থেকে দিয়ে দিলাম 3টে ডিম। ডিমের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে না, তো সেই গন্ধটাকে দূর করার জন্যই দিচ্ছি গার্লিক পাউডার। আর তারপরেই দিয়ে দিলাম এই লেমন আর পেপার সিজনিংগুলো। এগুলো পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ড করছে আপনারা ইউজ করবেন কি না, বাট আমার ভীষণ ভালো লাগে খেতে এই সিজনিংগুলো দিয়ে। আর লাস্টে দিয়ে দিলাম এই প্যাপরিকা পাউডার। এরপর আর কিছুই না, ভালোভাবে এই সব কটাকে মিক্স করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো যাই হোক, এখন মিক্স করব, ওই 2 থেকে 3 মিনিট মিক্স করতে লাগবে।
আজকে আরেকটা জিনিসও আপনাদেরকে দেখাই, এই ইয়কটা, মানে যেটাতে আমি রান্না করছি, বিশাল সাইজের ইয়ক কিন্তু এটা। এটা আমি কিনেছিলাম ওয়ালমার্ট থেকে আর খুব কাজে দেয়, স্পেশালি চাইনিজ প্রিপারেশনসগুলো করতে। ভেজিটেবলসগুলো মোটামুটি হয়ে গেছে, এরপর দিয়ে দেবো রাইসটা। তবে আজকের রাইসটা যেহেতু একটু স্টিকি হয়েছে, তাই ভাবলাম যে অল্প অল্প করে মিক্স করি ভেজিটেবলসগুলোর সাথে। তাই ওই অল্প করে করে রাইস নিচ্ছি আর অল্প করে করে ভেজিসগুলোর সাথে মিক্স করছি। চলুন, ফ্রাইড রাইস একদম রেডি। লাস্টের দিকে অল্প করে সয়া সস দিয়ে দিয়েছিলাম, তাই কালারটাও এরকম এসেছে। আর দেখতে পাচ্ছেন রাইসগুলো কিন্তু এখন একদম স্টিকি নেই, ঝুরঝুরে হয়ে গেছে। আর পাশেই চিলি প্রনও রেডি। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে একদম লাঞ্চের টাইমে। আজকে যেহেতু ওয়েনেসডে, বুকুনের এখনও মিটিং চলছে। আদির স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আদিকে এখন খেতে দিচ্ছি। আর লাঞ্চ করেই আমরা তিনজনেই বেরোবো। তাই যেহেতু আদি একটু সময় নেয় খেতে, তাই ভাবলাম ওকেই খেতে দিয়ে দিই। আর বুকুনের মিটিং হয়ে গেলেই আমরা দুজনে বসে পড়ব। তাহলে চলুন একসাথে দেখা হচ্ছে লাঞ্চের পরে।
আর কিছু চলছে না মাথার মধ্যে, কি সব এক্সপ্রেশনস, my goodness.
আরো বলবো, আরো ভাত লাগলে।
আচ্ছা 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 আচ্ছা, আর ওদিকে কিন্তু পড়ে যাচ্ছে, দেখে খাও, কর্নারে চলে গেছে একদম। ঠিক আছে, খাও তুমি এবার। হ্যাঁ, ভালো ছেলে আমার।
তিনজনেরই লাঞ্চ কমপ্লিট, তাই বেরিয়ে পড়েছি, যাচ্ছি ওয়ালমার্টে। আসলে আমাদের আর বেশি দিন নেই এই টেক্সাসে, তাই লাস্ট মিনিট প্রিপারেশনস লেগেই আছে। ওখানে গিয়েই বুকুনের অফিস, আদির স্কুল, সমস্ত কিছু শুরু হয়ে যাবে উইদিন আ উইক। তাই হাতে একদম সময় থাকবে না কেনাকাটি করার। তাই ডিসাইড করেছি যতটা পারছি এখান থেকেই কেনাকাটি করে নিয়ে যাচ্ছি, যাতে ওখানে গিয়ে কোনো রকমের কোনো প্রবলেম না হয় আমাদের। খুব জলদি ওয়ালমার্ট পৌঁছে গেলাম। দুপুরবেলা না, তাই একটুও ট্রাফিক পাইনি। আর এখানে এত বিশাল পার্কিং এরিয়া যে পার্কিং করতে খুব একটা অসুবিধা হয় না। তাহলে চলুন পার্কিং করেই ঢোকা যাক ওয়ালমার্টের ভেতরে।
নতুন একটা জায়গায় যাচ্ছি তো অনেক কিছু চেঞ্জ হবে, ওয়েদার, জল, তাই একটু টেনশনে আছি আদি কিভাবে অ্যাডজাস্ট করবে এগুলোর সাথে। তাই আজকে ওয়ালমার্টে এসেই প্রথমেই চলে এসেছি এই পিডিয়াট্রিক কেয়ার সেকশনটায়। নেব আদির জন্য কিছু ওষুধ। আসলে না, ইন্ডিয়া থেকে যেসব ওষুধগুলো এনেছিলাম সেগুলো মোটামুটি শেষ, তাই ভাবলাম এখান থেকে কিছু ওষুধ, মানে ওই জেনারিক কিছু মেডিসিন নিয়ে রাখবো আদির জন্যে। চলুন, আদির জন্য ওষুধ নেওয়া হয়ে গেছে। এবার আমরা এসেছি এই ফুড সেকশনে। ভাবলাম আজকে অনেক কটা জিনিস নিয়ে নিই, প্রত্যেক দিন না আর বেরোনো যাচ্ছে না, আসলে অনেক কাজ তো এখন বাকি, তাই আর কি। অনেক দিন ধরেই আদি আর আমারও পিৎজা খেতে ইচ্ছা করছে, তাই আজকে এখান থেকে একদম প্লেন চিজ পিৎজাটাই নিলাম। যখন বানাবো পিৎজাটা, বেক করতে দেওয়ার আগেই ওই ভেজিস আর চিকেন দিয়ে বসিয়ে দেব। এই পুরো সেকশনটা হলো ফ্রোজেন ফুডসের সেকশন। ইউএসএতে প্রচণ্ড ফ্রোজেন ফুডস খাওয়ার চল আছে, তাই বিভিন্ন রকমের frozen foods, veg non veg দুটোই ভালোভাবে পাওয়া যায়। আর আদির ব্রেকফাস্টের জন্য এখান থেকে নিলাম আমরা সিরিয়ালস। অনেক দিন হয়ে গেছে বাড়িতে কেক বানাই না, তাই ভাবলাম যে আজকে একটু কেক বানাই। লাস্ট মনে হয় বানিয়েছিলাম অ্যানিভার্সারির সময়, সেই ফার্স্ট ভ্লগ আমার ইউটিউব চ্যানেলে। যাই হোক, তাই এখান থেকে কিনে নিলাম কেক মিক্স, বানাবো আজকে ওই সন্ধ্যের দিক করে। শুধুমাত্র ফ্রোজেন ফুড নয়, ফ্রোজেন ভেজিটেবলস, ফ্রোজেন ফ্রুটসও কিন্তু এখানে পাওয়া যায়। আর এই জিনিসগুলোকেই বাড়ি নিয়ে গিয়ে জাস্ট মাইক্রোওয়েভ করলেই কিন্তু এগুলো খাওয়া যায়। চলুন, সমস্ত কিছু কেনা হয়ে গেছে, বিলিং করিয়ে এরপর আমরা বাড়ি ফিরব। এই শিফটিং আর প্যাকিংয়ের মধ্যে একদম ভুলে গেছিলাম গাড়িতে পেট্রোল ভরানোর কথা, তাই ওয়ালমার্ট থেকে সোজা চলে এলাম কস্কোর এই পেট্রোল পাম্পে। ফার্স্ট টাইম মনে হয় আমার ভ্লগে আমি শেয়ার করব এখানে আমরা পেট্রোল নিজেরা কিভাবে ভরে থাকি। আর এখন মনে হয় আপনারা জেনেই গেছেন যে ইউএসএতে এই সমস্ত কিছু কাজ নিজেদেরকেই করতে হয়। অবশ্য পেট্রোল পাম্পকে এখানে পেট্রোল পাম্প বলে না, এখানে গ্যাস স্টেশন বলা হয়। যাই হোক, ড্রাইভিংটা পারলেও এসব কাজ কিন্তু আমি একদম পারি না। এই সব কাজের জন্য আমি কিন্তু কমপ্লিটলি ডিপেন্ডেবল বুকুনের উপরে।
বাড়ি ফিরেই ড্রেস চেঞ্জ করেই এখন আমরা চলে এসেছি এই সাইক্লিং ট্রেনিং সেশনে।
আমি পারছি না,
দেখা যাক আদি কতটা শিখতে পারে ওর এই সামার ভেকেশনে।
আমি নিজেকে পারছি না বাবা। তুমি পারবে, আমি পারছি না।
ভালো হচ্ছে তো।
এটা স্মুথ। যদি তুমি এই এরকম চালাও না, আমি কিন্তু এই।
It's a long day today. একটার পর একটা অ্যাক্টিভিটিস লেগেই আছে। সাইক্লিং শিখিয়েই চলে এসেছি এখন দুজনে মিলে রান্নাঘরে। বানাচ্ছি কেক, যে কেক মিক্সটা আমরা একটু আগে ওয়ালমার্ট থেকে কিনে নিয়ে আনলাম। কিছুই নয়, কেক মিক্সটার মধ্যে অল্প একটু জল, তেল দিয়ে এখন ভালোভাবে ওটাকে মিক্স করছি। আর আদি দেবে এটার মধ্যে এই দুটো ডিম।
That's really good.
Yeah, that's good.
I can't like it.
Wait, no you don't. Please don't lick it. এটা কিন্তু কাঁচা ডিম।
আমি করবো এটা।
ভাঙো, দেখো নিচে খোসা জানি না পড়ে না। Good job. এবার আস্তে আস্তে মিক্স করো, আমি ততক্ষণ এগুলো ফেলে আসছি।
নেক্সট করি।
দাঁড়া, মোছো টিস্যু দিয়ে।
এই কিউবটা কি করে বানায় একটু বলো? এই কিউবটা ভাঙে তো কি করে?
দাঁড়া দাঁড়া, আমি করি, তারপর তুমি করো।
আমি করবো, আমি করবো।
আচ্ছা তুমি করো।
আমার ভালো লাগে যখন করি। তুমি সত্যি মামা কি গো তুমি?
কি গো তুমি, দাঁড়া। খুব সুন্দর ইজি।
তারপর তোমাকে জাস্ট বেক করতে হবে।
তারপর জাস্ট হ্যাঁ মিক্স করে সুন্দর করে মিক্স করে বেক করো।
বাস বাস বাস।
কাঁচারটাকে কেউ চাটে? দাঁড়, ওটার মধ্যে দেবে না, ওটার মধ্যে দেবে না। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। আর খেও না কিন্তু, পেট খারাপ হয়ে যাবে। কাঁচা ডিম পড়েছে বাট ওটার মধ্যে, আর নয় প্লিজ।
ইয়াম্মি।
ইয়াম্মি হোক যাই হোক, নো আদি, নো আদি না।
এই বেকিং প্যানটাতে কেক মিক্সটা ঢালার আগে ভালোভাবে অয়েল ব্রাশ করে নিলাম।
আস্তে করো।
একবার ছাড়ো।
আচ্ছা করো তুমি।
ও
কেক বানানোর ব্যাটার একদম রেডি। কনভেনশনাল ওভেনটাকে এবার 325 ডিগ্রিতে আমরা প্রিহিট করে নিয়েছিলাম। তারপরেই ওই কেকের ব্যাটারটাকে এবার ঢুকিয়ে দেব কনভেনশনাল ওভেনের মধ্যে। ওভেনে ঢোকানোর পর নেক্সট স্টেপ হলো টাইমার সেট করা। আমরা টাইমার দিয়েছিলাম 25 মিনিটস। এই সমস্ত কিছু স্টেপসগুলো খুব সুন্দরভাবে ডিসক্রাইব করা আছে কেক মিক্সের বক্সের পেছনে। কেকটা হোক, আমি প্রচণ্ড টায়ার্ড, তাই একটু চা আর একটা বান নিয়ে বসলাম, একটু রিল্যাক্স করি। আর ততক্ষণ ওদিকে ভাতটাও বসানো হয়ে গেছে ডিনারের জন্য। And then after 25 minutes cake একদম রেডি।
অসাম দেখতে লাগছে, গপ গপ পুরো গপ গপ করে খেয়ে নেবো আমি। ওয়াও,
গরম আছে, গরম আছে।
গরম আছে, একদম হাত নয়।
পারে
কি লেগেছে কিছু দেখি?
হুম হুম,
গুড। ও দারুণ করে হয়ে গেছে। এবার উপরে চকলেট সসটা দিয়ে দাও।
এই দেখো, ফুটো করে দেবো।
ইয়ামি।
ইয়ামি।
একটা হার্ট সাইন করো,
এই দেখ তুই স্পাইডারম্যান ওয়েব করে দিলাম।
এর মধ্যে আইসক্রিম দিয়ে দেবো।
ইয়েস, not now, যখন খাবো বেস্ট হবে না?
হুম, কিন্তু এটা গরম হতে হবে, এটা গরম হতে হবে, এটা গরম হতে হবে।
মজা করো।
মেল্ট হয়ে যাবে তো। কোনটা বেস্ট আইডিয়া, এখন না পরে?
না, পরেই। অ্যাকচুয়ালি আইসক্রিম ঠান্ডা আইসক্রিমের সঙ্গে খেতে হয়।
চলো দেখি দাও, আনো আনো সামনে আনো, দেখাও।
Spider-Man, Spider-Man.
ও লাভলি।
সত্যি কি স্পাইডারম্যান ওয়েব হয়েছে কিনা জানি না, কিন্তু ওই আর কি, নিজের ক্রিয়েশনকে কিছু তো নাম দিতেই হবে। আর আদি সুপার এক্সাইটেড। তাই যাই হোক, এখন কেকটা আপাতত এখানে রাখা থাক, ডিনার করব। ডিনার করে আজকে ডেজার্ট হবে এই স্পেশাল chocolate cake.
চলো।
My God,
O my goodness, কি দারুণ!
I never liked it.
Butter pecan flavoured ice cream এটার উপর যাবে।
Pretty good.
Here you go sir, enjoy. চলো enjoy, careful. হ্যাঁ, you are welcome, go now.
Thank you.
আর আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। আজকে শেয়ার করলাম গোটা দিন আমরা কি কি করেছি, দেখতেই পেলে প্রচণ্ড একটা হেক্টিক ডে আমাদের জন্য, খুব হেক্টিক।
মানে খুবই ভালো লেগেছে এই এটা আমার।
হ্যাঁ,
অসম খেতে জিনিসটা, এত ভালো পাড়া আছে না এই স্পেশাল জিনিসটা। অবশ্যই আপনারাও ট্রাই করবেন যদি আপনাদের কাছে ওয়ালমার্ট আছে। আর খুব ভালো খেতে এই আইসক্রিম আর এই কেক আর chocolate sauce, awesome.
thank you, thank you.
পুরো মেল্ট করছে এই জিনিসগুলো আমার সঙ্গে। I love it.
Okay, তো তুমি আজকে ব্লগটাকে এন্ড করে দাও।
তো অবশ্যই লাইক আর শেয়ার আর কমেন্ট আর অবশ্যই মেন থিং সাবস্ক্রাইব, সেটাই হচ্ছে আমাদের মেন থিং যেটা তোমাদেরকে সত্যি করতে হবে।
ও ঠিক আছে, আর গুড নাইট, গুড নাইট বলে দাও।
তো গুড নাইট, টাটা, পরের ব্লগে দেখা হবে তোমাদেরকে।
গুড জব আদি। দেখা হচ্ছে খুব জলদি পরের আরেকটা ব্লগে। Bye bye and good night.